ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে একটা দুর্দান্ত recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁয়াজ কলির নতুন রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তার জন্য দেখো সমস্ত শীতকালের সবজিগুলোকে ছোট ছোট করে কেটেছি। বেগুন, পেঁয়াজ কলি, গাজর, আলু আর বিনস আর শিম কুচো, এগুলো হচ্ছে বিনস। তো এইভাবে সমস্ত সবজিগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে আমি আলাদা আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখো এই সবজিটা রান্না করার জন্য প্রথমে কালো সর্ষে এক চামচ, তারপরে দিয়ে দিলাম সাদা সর্ষে এক চামচ, দিয়ে এই দুটোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো তারপরে দেখো গড়া গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে আমি সম্পূর্ণ recipe টা করব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটা মাছের মুড়ো। মাছের মুড়োটা দিয়ে কিন্তু আজকে আমি পেঁয়াজ কলির recipe টা করব।
ওই ইনার প্যান আর ওই ইয়ে পরেই যাচ্ছে।
দেখবে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। তো একবার হলেও তোমরা এইভাবে আমার মতো একদিন মাছের মুড়ো দিয়ে বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে সবজি দিয়ে recipe টা করে দেখো। তো দেখো মুড়োটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে একটা তুলে আলাদা সাইডে রেখে দিয়েছি। এবার ওই গ্যাসের ওই মাছের মুড়োর তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এক চামচ হচ্ছে পাঁচ ফোড়ন আর একটা গোটা লঙ্কা। সমস্ত শুকনো ফোড়নগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নের একটা মিষ্টি গন্ধ উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোড়নটাকে আমি ভেজে নেব।
না না, আমি যেটা বলতেছি ও যে ওই ওর কীরকম সাবাতে হয়, ওগুলা যদি না ধুয়ে ওর তো ইয়ে হয়ে যাবে, অসুখ হয়ে যাবে যে বিশাল।
তারপরে এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ। প্রথমে পেঁয়াজগুলোকে আমি কুচিয়েই রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা যে সবজিগুলো ছিল সেগুলো একসঙ্গে সমগুলো মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে এবারে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষা হবে তত দেখবে recipe টা সুন্দর হবে। তো ভালো করে কিন্তু আগে তোমাদেরকে কষতে হবে। কষতে কষতে দেখবে একটা সময় সবজির ভেতর থেকে কি সুন্দর এক তেল ছেড়ে বেরিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু লো ফ্লেমে সবজিগুলোকে ভালো করে কষতে হবে ওই তেলের মধ্যে। তো দেখো আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে কিন্তু সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু প্রথমেই আমি নুন দিইনি, নুনটা আমি অনেক পরে দিলাম, কারণ প্রথমেই যদি আমি নুনটা দিয়ে দিতাম তাহলে সবজি থেকে অনেক জল বেরিয়ে যেত, তাহলে সবজিটা মোটেই ভালো কষা হতো না। এবারে দিয়ে দিলাম দেখো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো আর নুন। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে দেখো অনেকটা জোর সবজিটা কমে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা সর্ষে বাটাটা। কালো সর্ষে আর সাদা সর্ষের যে পেস্টটা রেখেছিলাম মিক্সির মধ্যে, সেই পেস্টটা দিয়ে দিলাম।
এবারে মশলাটা দেওয়ার পরেও কিন্তু আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষতে কষতে সবজির ভেতর থেকে জল ছেড়ে বেরিয়ে আসছে। এইভাবে কিন্তু ভালো করে মশলার সঙ্গে সবজিটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজ কলি দেখো খেতে খুব সুন্দর লাগে, তার সঙ্গে কিন্তু বিভিন্ন সবজি দিয়ে একবার মাছের মুড়ো দিয়ে রান্না করে দেখো অসাধারণ খেতে লাগবে। তো দেখো আমার মশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু বাটি মতো জল। জলটা দিয়ে কিন্তু আমি পাঁচ দশ মিনিট মতো ফুটিয়ে নেব। তো তার মধ্যে আমি মাছের মুড়োটা যেটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি দশ পনেরো মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাহলে দেখবে সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো হবে। তো দেখো এইভাবে দশ মিনিট ফোটানোর জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনও অনেকটা পরিমাণ জল রয়েছে। এই জলটা কিন্তু একদম শুকনো করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি ভালো করে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু একদম ফুটিয়ে কমিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। তো বাঙালির খাবার মানেই যেন চিনিটা না দিলে নয়। তো এক চামচ চিনি দিলে দেখবে পেঁয়াজ সাহায্যের এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে দেখো নাড়তে চাড়তে যে এক্সট্রা জলটা ছিল একেবারেই শুকনো হয়ে গিয়েছে। রেসিপিটা আমার একদম রেডি। তো দেখো এবারে আমি কিন্তু এটাকে নামিয়ে দেব। তো আর একটু জল আছে দেখো নেড়ে চেড়ে আমি মোটামুটি একদম শুকনো করে নিয়েছি। পেঁয়াজ সাহের রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যিই খুব অসাধারণ। তো একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখো। তো আজকের মতো টাটা, বাই বাই।